মালয়েশিয়া গতকালকে বড় ধরনের একটা অপারেশন হয়েছিল। সেই অপারেশনটা হয়েছিল নেগরি সিম্বিলানে, অর্থাৎ সেরামবানে। সেখানে বাংলাদেশি আটক হয়েছে প্রায় 74 জন বাংলাদেশি। তো চলুন আমরা জেনে আসি এই অপারেশনটা আসলে মূলত কিসের জন্য দেওয়া হয়েছিল। দেখুন, মালয়েশিয়াতে কিন্তু ক্রমাগত অপারেশন বেড়েই চলছে। আচ্ছা, আমরা একটু নিউজটা পড়ে আসি। মালয়েশিয়া অবৈধ অভিবাসী দমন অভিযানে 74 বাংলাদেশি সহ 116 জন অভিবাসী আটক হয়েছেন। বৃহস্পতিবার মালয়েশিয়ার সেরামবান রাজ্যের নেগরি সিম্বিলানে কুয়ালা পিলাহে একটি ইট কারখানায় এবং পোর্ট ডিকসনে একটি শিল্প ভবনের নির্মাণস্থল থেকে আলাদা আলাদা অভিযান দিয়ে তাদেরকে আটক করে দেশটির ইমিগ্রেশন বিভাগ। তো এর আগে যে মালয়েশিয়া ইমিগ্রেশন দেওয়া হতো, তারা কিন্তু সবাই একসাথে দিত, কিন্তু বর্তমানে ইদানিং আলাদা আলাদাভাবে এবং সিভিল বেসেও ইমিগ্রেশন দেওয়া হচ্ছে। খুব কঠিনতম হয়ে যাচ্ছে ইমিগ্রেশন বিভাগ বর্তমানে। হয়তো মনে হয় ইমিগ্রেশনের সিস্টেম তারা পরিবর্তন করতে পারে, এমনটাই বোঝা যাচ্ছে আর কি, যেহেতু তারা আলাদা আলাদাভাবে ইমিগ্রেশন দিচ্ছে বর্তমানে। শুক্রবার 7 ফেব্রুয়ারি সেরামবান রাজ্যের ইমিগ্রেশন পরিচালক কেনিতান I Kiang এক বিবৃতিতে জানান, অভিযানে 180 জন বিদেশির নথিপত্র যাচাই বাছাইয়ের এদের মধ্যে থেকে অভিবাসন আইনের অধীনে বিভিন্ন অপরাধে 116 জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে পাকিস্তানি ছিল 9 জন, ইন্দোনেশিয়ার ছিল 13 জন পুরুষ, 2 জন নারী ছিল এবং ভারতীয় ছিল 5 জন, মিয়ানমারের ছিল 2 জন, বাংলাদেশি ছিল 74 জন এবং চীনের ছিল 11 জন নাগরিক। আটকদের বয়স ছিল 20 থেকে 55 বছর বয়সী। অভিবাসীদের বিষয়ে পরবর্তী পদক্ষেপ নিতে লেঙ্গেং ইমিগ্রেশন ডিপোতে তাদেরকে রাখা হয়েছে। দেখেন, তারা অভিযানটা যে চালিয়েছিল, সেখানে আলাদা আলাদাভাবে অভিযানটা চালিয়েছে। ইট কারখানায়, মানে যেখানে ইট তৈরি হয়, এই অভিযানটাও স্থানীয় লোকদের ভিত্তিতেই হয়েছে। মানে জনসাধারণ তারা কমপ্লেন করে যে এখানে অনেক অবৈধ অভিবাসী রয়েছে। ইমিগ্রেশন অফিসাররা কিন্তু কমপ্লেন ছাড়া কোথাও অপারেসি দিতে চায় না। নিশ্চয়ই তারা কোনো না কোনোভাবে কমপ্লেন করে, যার জন্য তারা অপারেসিগুলা দিয়ে থাকে। মালয়েশিয়া পুরো রাজ্য জুড়েই বর্তমানে চলছে অপারেসি। এই চায়না নিউ ইয়ারের পর থেকে অপারেসি কিন্তু কোনোভাবেই কমে যাচ্ছে না, মানে বরঞ্চ আরো বেড়েই চলছে। মানে দিন যাচ্ছে আর বেড়ে চলছে। এর আগে একটা অপারেসি হয়েছিল মালয়েশিয়ার ফুড কোর্টে অভিযান চালিয়ে 9 বাংলাদেশি সহ 58 জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশের ইমিগ্রেশন বিভাগ। এটা হচ্ছে সেলাঙ্গরে পুচুং শহরে কেন্দ্রস্থলে, সেখানে তাদেরকে আটক করা হয়। বাংলাদেশি ছিল 9 জন। যেসব অপরাধে শনাক্ত করা হয়েছে তাদেরকে, তাদের মধ্যে রয়েছে মালয়েশিয়া অতিরিক্ত সময় কাটানো, অস্থায়ী কর্ম পরিদর্শন, পাসের অপব্যবহার এবং অবৈধ ব্যবসা পরিচালনা করা। এই মালয়েশিয়া কিন্তু একটা দুইটা রাজ্যতে অপারেসি চলছে না, পুরো রাজ্যতে অপারেসি দিয়ে যাচ্ছে তারা প্রতিনিয়ত। তাই প্রবাসী ভাইদের অবশ্যই আমি বলবো সাবধানে থাকার জন্য, কারণ পূর্বে আপনাদেরকে সতর্ক করা হচ্ছে, এখনো সতর্ক করতেছি। চেষ্টা করবেন নিজেকে যতটুকু সেফ জোনে রাখার, যতটুকু পারেন ততটুকু রাখার চেষ্টা করবেন, কারণ মান জাদ্দা ফাহুয়া জাদ্দা, মানে চেষ্টা করলে উপায় হয়, মানে আপনি চেষ্টা করবেন একটা উপায় না একটা হবে, যদি চেষ্টাই না করেন তাহলে তো উপায় হবে না। তো ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল।